দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন সাদা চান এবং কালা চান। আপনারা দেখতে পাচ্ছেন এখন সাদা চান, আপনাদের কালা চানও দেখাচ্ছি। এই যে দুই ভাই, সাদা চান কালা চান, বিশাল বড় সাইজের দুইটি গরু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আমার মনে হয় দিয়াবাড়ির সবচেয়ে বড় গরু এই দুই ভাই, সাদা চান এবং কালা চান, বিশাল বড় সাইজের দুইটি গরু দেখছেন, একদম হাতির মতো দেখতে। তো আমরা একটু কথা বলবো এই সাদা চান এবং কালা চান সম্পর্কে, ওজন, দাম ইত্যাদি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো।
দাম কইতে চাইছে, দাম কইতে কাস্টমার আছে এক লাখ থেকে আট লাখ টাকা কইছেন, আমি আট লাখ টাকা কইছি।
আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আমার তো মনে হয় গাব দিয়াবাড়ির সবচেয়ে বড় গরু এই দুই ভাই।
হ্যাঁ জি জি,
তো এই দুই দুই ভাই কোথা থেকে আসছে ভাই?
সাভার রাজাসন থেকে।
আচ্ছা, সাভার রাজাসন থেকে আসছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দুইটি গরু। তো এই দুইটি গরুর নাম রাখার কারণটা কি, এই সাদা চান এবং কালা চান?
নাম তো মানুষ যে কোনো ভাবে যে কোনো উসিলায় রাখতে পারে।
মানে ও সাদা দিকে সাদা চান।
সাদা দেখা চাঁদ কপাল জেনে নিব, কপাল ভালো, চাঁদ চাঁদের মাসে, এই জন্য রাখছি নাম সাদা চান ও কালা চান।
আচ্ছা আচ্ছা, তো একটু ভাই একটু সামনে আসতেন গরুর সামনে। তো এর সাদা চান সম্পর্কে একটু যদি বলতেন দর্শকদের, যারা আসলে গরুটি কিনবে বা পছন্দ করবে, এটা সম্পর্কে একটু বলেন। এটা কতদিন লালন পালন করছেন, কয় দাঁত ইত্যাদি সম্পর্কে।
এটা আমি দুই বছর আগে কিনছি,
দুই বছর আগে কিনছেন সাদা চান?
দুই বছর আগে কিনছি। হুম, আর চলাফেরার স্টাইল, খাওয়া দাওয়া সব রাজকীয় তো।
হুম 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 হুম।
হ্যাঁ, তো ওটাকে তো রাজা বাদশার নাম রাখে, তো ওইভাবে রাখি নাই। হ্যাঁ, তো ওর নাম রাখছি আমি চাঁদ।
এই যে বলেন ওর খাওয়া দাওয়া রাজকীয়,
হ্যাঁ, চাঁদের মতো, চাঁদের চাঁদের মতো সুন্দর।
হ্যাঁ দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর, বিশ মাথাটাও সুন্দর না?
হ্যাঁ, মাশাআল্লাহ খুব সুন্দর।
একটু দেখে
হ্যাঁ, মাথাটা অনেক সুন্দর, মাথাটা চাঁদের মতন একটা ই আছে, এই জন্য হ্যাঁ নাম রাখছি সাদা চাঁদ।
গোল না সাদা চান।
হুম,
তো এই যে বললেন যে ওর খাওয়া দাওয়া একটু রাজকীয়, মানে কিরকম একটু বল যদি বলতেন।
একটু রাজকীয় স্টাইলে খায়, মানে ওর সব দিকে খাওয়া দাওয়ার ইয়ে, মানে একটু নোংরা হইলে, একটু ওর যেটা ভালো না লাগলে, যেটা একটু ওর পছন্দ করে ওটা খায় না। হুম, মানে বাইসা বাইসা খাবার খায় এবং কয় পরিষ্কার জায়গা থাকতে ভালোবাসে। আর মানুষের মতো হাত পা ছড়ায় ঘুমায়, হাত পা ছড়ায় ঘুমায়।
আত্মছড় মানে তো মাশালের পাও ঠাও সব সুন্দর, কয় পরিষ্কার,
হ্যাঁ, সবকিছু সুন্দর। চাঁদ রাখছি একমাত্র চাঁদের মতোই সুন্দর।
চাঁদের মতো সুন্দর, মানে
হাতে পায়ে দেখেন, হ্যাঁ সবকিছু, পায়ের কুড়াটা কুড়াটা পর্যন্ত
আর হাতে পায়ে কোনো ময়লা নাই।
মানে কোনো খুঁত নাই,
সুন্দর।
না না, হাতে পায়ে কোনো ময়লা থাকবে না।
খুঁত নাই একদম মাশাআল্লাহ। কয় দাঁত এটা ভাই সাদা চান?
এটা চার দাঁত।
চার দাঁত। তো এই চার দাঁতের ওজন কতটুকু?
এটা আমি আরো এক মাস স্কেল, এই এক মাস আগে স্কেল করছি এগারোশো কেজি, এখন এগারোশো প্লাস আছে।
এখন এগারোশো প্লাস অবশ্যই হচ্ছে। হ্যাঁ
এগারোশো প্লাস অবশ্যই আছে, বারোশোর কাছাকাছি। তো বারোশো বললাম না, আমি এগারোশোই বলি, যেহেতু আমার ক্রেতা নিয়ে যদি না ঠকে।
এগারোশো,
হ্যাঁ, এই জন্য আমি এগারোশো বলি।
হ্যাঁ না ঠকে এই জন্য।
নিয়ে ওনারা যদি বেশি পায় তাহলে বলবো যে না ওনার কথা ঠিক আছে।
যাক অবশ্যই অবশ্যই, তাহলে বেশি বইলে কম দেওয়াটা ঠিক না।
হ্যাঁ, এই জন্য আমি এগারোশো বললাম, না না দরকার নেই, আমি বেশি জিনিস কমে বলে দিলাম।
দর্শক দেখতে পাচ্ছেন এই দিয়া আমার মনে হয় দিয়াবাড়ির সবচেয়ে বড় গরু।
আমার মনে হয় সবচেয়ে বড়।
হ্যাঁ, আমরা যতটুকু ঘুরলাম এরকম এত বড় গরু দেখি নাই।
সবচেয়ে বড় গরু
আছে এরকম গরু, কিন্তু এত বড় এত বড় নাই।
এত বড়, এত বড় গরু এটা সেওটা অনেক লম্বা, হাইটও আমার থেকেও লম্বা, আমার হাইটও আমার থেকে
মাশাআল্লাহ, আপনার থেকে হাইটে লম্বা।
লম্বা
লম্বা।
হ্যাঁ দেখতে পাচ্ছি বিশাল বড় দেহ।
দেখাই যাচ্ছে, এটা বিশাল বড় দেহ।
তো এর এই সাদা চানের দাম আসলে কিরকম আশা করতেছেন আপনি?
হ্যাঁ, আমার থেকে অনেক অনেক লম্বা। আমি এটা বারো লাখ টাকা দাম হাঁকাচ্ছি,
দাম দেখাচ্ছেন বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা চাওয়া দাম বারো লক্ষ টাকা, কিন্তু দশের নিচে কারবার করার আমার আশা নাই।
তো চাওয়া দাম।
আমার বাড়ি থেকেও সাত লাখ টাকা দাম উঠছে। আমার এই যে বড় ভাই আকরাইন থেকে আইছে, উনিও সাত লাখ তিরিশ হাজার টাকা দাম বলতেছে।
হুম আচ্ছা তাই তাই। আপনি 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 বলছেন?
এই হাটে কি কেউ দাম বলছে? বলতেছি, আমি আমি বাসায় বলছি, বাসায় বলার পর আমি আবার এখন হাটে আমি বন্ধুরা ফোন দিছি, ফোন দিয়ে বলতেছি যে আমার কি এটা কি এই দামে কি দেওয়া যায়?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, কত বলছেন? সাত লক্ষ?
সাত লাখ তিরিশ
আমি সাত লক্ষ তিরিশ হাজার টাকা বলছি।
সাত লক্ষ কি ভাই?
না, ওই দশের নিচে কারবার করার আমার আশা নাই।
দিয়ে দেন ভাই,
ওই সাত লাখ ওই দশ লাখ অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
হ্যাঁ কি বলে দিয়ে দিতে বলে?
না না, হ্যাঁ,
বাড়ি কি পাশাপাশি নাকি না?
পাশাপাশি
আমার বাড়ি রাজা সোনা বাড়ি কাইলাকুর।
আকরান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাছাকাছি। তো আপনি কি দশ ভেঙে ভাঙবেন নাকি?
দশ ভাঙ্গার আমার আশা নাই। তারপর দেখি যদি আল্লাহ নসিবে কত রাখছে জানি না, যদি কিছু ভাঙতে হয় সামথিং কিছু ভাঙতে পারবো, সামথিং কিছু, কিন্তু এত ডিফারেন্স হইব না।
এত ডিফারেন্স। আচ্ছা ঠিক আছে, এবার আমরা সাদা চান সম্পর্কে জানলাম, এবার আমরা কালা চান। মাশাআল্লাহ, এই গরুটি একদম মানে কালা তো কালাই, হ্যাঁ একদম কোনো সাদার
কুচকুচে কালো, আমার মাথায় একটু মাথায় একটু ওই যে সাদা আছে, চাঁদের মতো একটু ভাব আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে চাঁদ আছে, এই জন্য এটার নাম রাখছি কালো চাঁদ।
চাঁদ আছে না? হ্যাঁ যে চাঁদ আছে, হ্যাঁ কালা কালা চান মাশাআল্লাহ খুব সুন্দর, জোড়া মিলে কোনো খুঁত নাই, একদম মানে কালো তো কালোই, একদম চারি পর্যন্ত কালো আসলে।
হ্যাঁ, কুচকুচে কালো জোড়া মিলাই রাখছি, কোনো খুঁত নাই, কোনো খুঁত নাই, একবার কুচকুচে। আর চারি পর্যন্ত কালো, সাদা চানা সব সাদা আর সব কালো,
আচ্ছা সাদা চান সব সাদা, কালা চান সব কালা।
সব কালা।
আচ্ছা আমরা একটু কালা চান একটু দর্শক একটু ভালোভাবে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এই লোক কালা চান, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের একটি গরু, মনে হচ্ছে হাতি ভাই। হ্যাঁ দূরেতে, হ্যাঁ হ্যাঁ মানে পিছন থেকে দেখলে আপনি যেভাবে যে কাপড় দিয়ে পেঁচা রাখছেন, পিছন থেকে দেখলে মনে হয় যে একটা হাতি, হাতি মনে হয়।
হ্যাঁ, সবাই হাতি মনে করে, অনেকে বলে মহিষ কিনা, অনেকে এরকম প্রশ্ন করে আবার, আমি কিনা মহিষ আর হাতি একটা হাতি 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 মনে হয়। দেন আমি এখনো যদি ওর পাশে খাড়াই আমার থেকে কত উঁচা, হ্যাঁ মানুষ তো মনে করে যে না আসলে কি যেন, অনেক উঁচা আমার থেকে, আমি হাত দিতে লাগবে পাই না।
হ্যাঁ আপনার থেকে না অনেক অনেক কোচা হাত আসলে বিশাল দেহ। তো এই কালা চানের ওজন কত?
ওর ওজন আছে নয়শো কেজি, এগারোশো কেজি।
নয়শো কেজি আর হলো এগারোশো,
ওর ছাউটা একটু লম্বা বেশি, হ্যাঁ, আর ওর পাশে একটু কম, কিন্তু হাইটা আবারও বেশি।
লম্বা বেশি একটু, হাইট অনেক বেশি। তো এই কালা চানের দাঁত দাঁত কয়টা?
এটা আমি ছয় মাস আগে কিনছি, ছয় মাস আগে কিনে।
ছয় মাস আগে কিনছেন। কয় দাঁত? কয় দাঁত এটা?
এটাও চার দর, এটাও চার দর।
এটাও চার দাঁত। তো এই কালা চানের আসলে কিরকম আশা করতেছেন আপনি এই দুই হাজার চব্বিশ কুরবানিতে?
এটা আমি এটা আমি সাত লক্ষ টাকা দাম চাইতেছি, সাড়ে ছয় নিচে আমার আশা নাই,
মানে সাড়ে ছয়ের নিচে আসা নাই, দাম চাচ্ছেন সাত।
আশা নাই। এটা এটা বাসায় চার লক্ষ টাকা বলছে, আমার বাসায় চার লক্ষ টাকা বলছে, এইখানেও চার লক্ষ বিশ হাজার তিরিশ হাজার দাম পাইছে।
কত বলছে? চার লক্ষ টাকা বলছে বাসায়। ওই মানে পাঁচের উপর ওঠেন এখনো ইনশাল্লাহ এখন।
না, পাঁচের উপরে গেলে আমার একটা আশা আছে।
তো ভাই যে কালা চান্দি নেবেন নাকি না না সাদা চান্দি
হ্যাঁ,
না ভাই, আমি সাদা চান নিতে চাচ্ছি।
পছন্দ?
সাদা চান আমার বাসার ফ্যামিলিও পছন্দ করছে, আমি এর জন্য ওই কালিয়াকৈর থেকে আবার এখানে আসছি। আমি হাটে আসি, আমি দুস্তরে খুঁজে পাইতেছি না, আমি খুঁজে অনেক কষ্ট করে খুঁজে পাই করছি।
দিচ্ছে না?
না, দিচ্ছে না।
তারও তো একটা আসলে বিষয় আছে।
আসলে আমার বাজেট ওই পর্যন্তই, ঠিক আছে, আমি বাজেটে পারতেছি না, অনেক বলে ফেলছি আমি।
তা তো অনেক বলে আলিস, অনেক বলছেন, অনেক বলছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক আপনাদের দেখালাম এই দুই ভাই সাদা চান এবং কালা চান, মাশাআল্লাহ বিশাল বড় সাইজে একটু গরু। ভাই একটু সামনে আসেন। ভাই নাম জানা হলো না।
আমার নাম মোহাম্মদ রমজান।
তো রমজান ভাই, এত বড় গরু পালার উদ্দেশ্যটা কি আসলে?
আসলে আমার মিষ্টি ব্যবসা আছে তো, আলীর বাবা সুইট, তো আমি মিষ্টির ব্যবসার জন্য আমি গাই পালি কিছু, আমার গাভীর থেকে মানে বাচ্চাগুলো হয়, এটা কিনছি, ওটা গাভীর বাচ্চাই।
হুম হুম। ও এটা এটা ঘরের বাচ্চা, এটা ঘরের বাচ্চা, এটা কেনা কেনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন আমার আরো বাচ্চা আছে ছোট বড় হয়, এটা বেচা ফেলাই, কিন্তু শখ করে এটা বড় করে পালছে আর কি, শখ করে বড় করছে।
তা ইদানিং তো শখ করে বড় করছে, ইনশাল্লাহ বিক্রি হবে তো
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাস্টমার আছে, অনেক পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে। সাত লাখ সাড়ে সাত লাখ টাকা যদি বেচি যে কোনো সময় বেচতে পারি।
বেচেন। কিন্তু আপনার
সাত লাখ তিরিশ বলতে আছে, আমি যদি আর বিশ চাই অবশ্যই নিতে পারো
আপনার এই গরু যদি আমরা যে বড় বড় খামারে যদি উঠায়, দেখবেন যে এই গরু তাও তো বিক্রি হয়ে যায়, কিন্তু বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
না। বড় বড় খামার উঠালে তো এই গরুর দাম চাইবো বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা দাম চাইবো, তাও বিক্রি হয়ে যায়। বড় খামারের নামে নামে যায় ভাই, নামে যায়।
কিন্তু হ্যাঁ, কিন্তু আপনারা দুই একটা পালেন তখন বিক্রি করতে অনেক সমস্যা।
আমগো তো এই যে হাটে বসে থাকলো দুই দিন তিন দিন যাবত, বড় খামারিরা তো এক কথাই বিশ্বাস করে, এরা যা করে তাই মডেল মডেল মনে করে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আসলে ভালো একটা জিনিস যে নিব ওইটা নিব না, অল্প টাকার মধ্যে ওইটা নিব না।
সেটাই তো ভাই, যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে এই আপনার দলাচান বা কালাচান সম্পর্কে যদি শেষ কথা বলতে চান।
আসলে তাদের উদ্দেশ্যে বলি যে আপনারা আসলে নাম কিনবেন না, কোনো ব্র্যান্ড কিনবেন না, প্রতারিত হবেন না। গরুটা কত কেজি মাংস হইতে পারে, কত টাকা দাম আছে, ওই অনুযায়ী আপনারা গরু দেখবেন, কিনবেন। হ্যাঁ, আসলে কোরবানি জিনিস তো আপনার স্কেল করে কিনা উচিত না, পছন্দের উপরে দাম, সৌন্দর্যের উপরে দাম।
হুম,
সৌন্দর্যের দামটা অবশ্যই আপনারা দিবেন, আমরা কষ্ট করে পালি। হ্যাঁ, সবাই যেন সৌন্দর্য মানে ভালো মানের জিনিসটা খাইতে পারে, ভালো দামটা দিতে পারে, ওই রকম আশা।
তো অবশ্যই আর কেউ যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার ফোন নম্বরটা একটু বলা যাবে?
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে zero one eight five zero three four nine five eight four,
সম্মানিত ক্রেতা সাধারণের জন্য, ক্রেতা সাধারণের অবগতির জন্য একটু
আরেকবার বলেন।
zero one eight five zero three four nine five eight four.
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
ব্যাপারীভাবে দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে যেখানে লাইটের সমস্যা আমরা একটু পরেই সেটা
আরেকটা কথা ভাই, কেউ যদি দুইটা একসাথে কিনতে চায় দুই ভাইকে,
দুইটা
সমাধান করে দেবো, আমাদের
তাহলে
একসাথে নিলে,
ইলেকট্রিশিয়ান যাবে।
কি ডিসকাউন্ট আছে একটু বলেন তো?
যদি দুইটা একসাথে কেউ নিতে চায় তাহলে আমি একটা ডিসকাউন্ট দিতে পারি, বড় অঙ্কের,
আপনারা যারা গরু কিনতেছেন দয়া করে আমার কথাটা একটু শুনবেন। আপনারা যারা গরু কিনতেছেন, আমাদের এক নম্বর হাসিল
মানে বড় একটা ডিসকাউন্ট দিবেন,
বড় অঙ্কের একটা ডিসকাউন্ট।
ঘরের সামনে এলোমেলো ভাবে না দাঁড়িয়ে গরুগুলো একটু সাইড করে দাঁড়ান।
যদি দুইটার সাথে কেউ নেয় তাহলে ষোলো লাখ টাকা হলে ছেড়ে দেবো,
যে কোনো সময়
ষোলো লক্ষ হলে ছেড়ে দেবেন।
ষোলো লাখ হলে ছেড়ে দেবো।
একটা গরুর গোটা খেয়ে আপনাদের অসুবিধা হতে পারে, এজন্যই বলছি আপনারা সাবধানে থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় গরু দুই ভাই সাদা চান এবং কালো চান, এর সম্পর্কে আপনাদের ধারণা জানানোর চেষ্টা করলাম।
আপনারা দয়া করে গরুর শিং থেকে সাবধানে থাকবেন, গরুর শিং থেকে সাবধানে থাকবেন। যারা এলোমেলো ভাবে গরুগুলো নিয়ে ছোটাছুটি করছে।
এবং কেউ যদি পছন্দ হয় তাহলে অবশ্যই খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।